আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ডান দিকে দেখো কতগুলো কোশ্চেন রয়েছে অষ্টম শ্রেণীর প্রশ্নবিচিত্রা থেকে, অর্থাৎ প্রথম পার্বিক মূল্যায়নের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। ডান দিকে দেখো প্রথম প্রশ্নটা যেটা রয়েছে, যে কোনো একটি মূলদ সংখ্যা ও তার অনন্যকের গুণফল সর্বদা, অপশনগুলো রয়েছে 0, 1, -1 এবং ডিতে আছে কোনোটি নয়। সাধারণ ক্ষেত্রে এটা ওয়ানই হবে, অর্থাৎ একই হবে, কিন্তু শূন্য একটা মূলদ সংখ্যা, শূন্যকে 0/1 আকারে লেখা যায়, তাই শূন্যর কোনো অনন্যক হয় না। তাই এক্ষেত্রে ধরে নেবে এখানে শূন্য ছাড়া বলা হয়েছে, কিন্তু শূন্যকে যদি ধরা হয়, শূন্য যেহেতু অনন্যক পাওয়া যায় না, তাই এর উত্তর ডি হওয়া উচিত। কিন্তু আবার দেখো শূন্যকে লেখা যায় 0/0/1, এটাকে লেখা যায় এটা, তাই এটা মূলদ সংখ্যা, কিন্তু শূন্যর কোনো অনন্যক নেই, অনন্যক হচ্ছে অসঙ্গত। তাহলে শূন্যর অনন্যক যেহেতু অসঙ্গত, তাই শূন্য আর শূন্যর অনন্যক গুণ করলে কি সেটা কখনো ওয়ান হবে না, সেটা অনির্ণয় হবে। তাই এক্ষেত্রে কোনোটিই নয় হওয়া উচিত ছিল। কিন্তু আবার যদি সংজ্ঞা দেখো, সংজ্ঞা দেখলে দেওয়া আছে, দেখবে যে দুটি সংখ্যার গুণফল যদি এক হয় তাহলে একটি সংখ্যাকে অপর সংখ্যার অনন্যক বলা হয়। তাহলে এক্ষেত্রে আমরা শূন্য ছাড়াই ধরে নেব।
তারপরে যে অঙ্কটা আছে দুইটা, A equal to 123, B equal to 234, C equal to -500, এই সরি -357 হলে A cube plus B cube plus C cube minus 3ABC এর মান কত হবে? এটা একটা ফর্মুলা আছে, অষ্টম শ্রেণীতেই আছে ফর্মুলাটা, এবং এরকম ধরনের ফর্মুলা অনেক আমাদের এই ভিডিওতে দেখবে, আমাদের চ্যানেলের ভিডিওতে অনেক ভিডিও আছে এই নিয়ে, দেখতে পারো খুঁজে। আচ্ছা, এই অঙ্কটা দেখ, এটা একটা ফর্মুলা আছে এটার, হ্যাঁ ফর্মুলাটা প্রমাণও আছে, আমাদের চ্যানেলেই আছে, এটা খুঁজে দেখে নিতে পারো। এটা ফর্মুলা হচ্ছে A cube plus B cube plus C cube minus 3ABC সমান হচ্ছে A plus B plus C এর মধ্যে, আর এখানে হয় A square plus B square plus C square minus A B minus B C minus C A.
ঠিক আছে। এইবার দেখো এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে। তাহলে A plus B plus C কত? A plus B plus C এটা সমান কত হয়? এটা 123, এটা 234, আর এটা মানে মাইনাস 357, তাই তো? তাহলে এটা কত হয়? এটাও 357। এই এ আর বি এর যোগফল কত? 357 বিয়োগ 357, এটা সমান 0, তাই না? তাহলে এইখানটায় এইটার মান হচ্ছে কত? তুমি এটা বসিয়ে দিতে পারো, অসুবিধা নেই। 123 প্লাস 234 মাইনাস 357, এই হচ্ছে। এবার এইটাই আর বসাবো না, A square plus B square plus C square minus A B minus B C minus C A, এই। তাহলে এটা সমান তো 0 হলো, তাহলে এটা সমান কত? 0, 0 ব্র্যাকেটের মধ্যে এটা যা আছে তাই লিখবো, square plus B square plus C square minus A B minus B C minus C A সমান 0, কারণ 0 দিয়ে কাউকে গুণ করলে কি হয়? জিরোই হয়, তাই না? এবার এই এক নম্বরের একটা কোশ্চেনের জন্য কত সময় ব্যয় করবো এটা একটা ব্যাপার। তাহলে তার জন্য তোমার কি ফর্মুলাটা মুখস্থ রাখতে হয়। ফর্মুলাটা মুখস্থ রেখে তুমি মনে মনে হিসেব করতে পারবো। দেখো এইখান থেকে বোঝা যায় এ প্লাস বি যোগ করলে কত হবে? 357 হবে না? হ্যাঁ, আর সি এটা মাইনাস আছে, তাহলে এটা জিরো হয়ে যাবে। তাহলে জিরো দিয়ে কাউকে গুণ করলে কি হয়? সেটা জিরোই হয়, এটা হচ্ছে জিরো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কটা যাচ্ছি, তিনের অঙ্কটা দেখো, দুটি পূরক কোণের অনুপাত 4:5 হলে কোণ দুটির অন্তর হবে কত? মানে অন্তর মানে ডিফারেন্স কত হবে? তাহলে আমরা এইখানে তো দিয়ে দিয়েছে 4:5 দেওয়া আছে, তাহলে ধরি কোণ দুটি 4x degree comma 5x degree. এটা কেন ধরেছি বলতো? অনুপাতটা যে 4:5 আছে এই জন্য। তাহলে এই দুটো যোগ করলে কি হবে? সুতরাং 4x degree plus 5x degree সমান 90 ডিগ্রি, বা 9x degree সমান 90 ডিগ্রি, বা x degree সমান 90 ডিগ্রি বাই 9। তাহলে এটা কত হয়? 10 হয় তো, 10 ডিগ্রি। আর চেয়েছে কোনটা? 4x degree সমান কত হবে তাহলে? 4x degree, সুতরাং 4x degree সমান 4 গুণ 10 ডিগ্রি সমান 40 ডিগ্রি, আর 5x degree সমান 5 ইন্টু 10 ডিগ্রি সমান 50 ডিগ্রি। তাহলে ডিফারেন্স কত হবে? সুতরাং 5x degree minus 4x degree সমান 50 বিয়োগ 40, 50 ডিগ্রি মাইনাস 40 ডিগ্রি সমান 10 ডিগ্রি। তাহলে কোন দুটির অন্তর কত হবে? কোন দুটির অন্তর 10 ডিগ্রি। কোনটা ঠিক হচ্ছে? বি একটা, অপশন বি রাইট। আজ এই পর্যন্তই থাক এই ভিডিওতে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।